সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ছেলেকে প্রকাশ্যে আনলেন চিত্রনায়িকা বুবলী। পাশাপাশি সন্তানের বাবার পরিচয়ও জানিয়েছেন তিনি। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে ছেলের ছবি প্রকাশ করেন তিনি। লিখেছেন, আমরা চেয়েছি একটি শুভ দিনক্ষণ দেখে আমাদের সন্তানকে সবার সম্মুখে আনতে, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, সেই সুখবরটি জানানোর জন্য আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি। সন্তানের জন্য দোয়া চেয়ে তিনি লেখেন, শেহজাদ খান বীর আমার এবং শাকিব খানের সন্তান, আমাদের ছোট রাজপুত্র, আমার সন্তান আমার গর্ব, আমার শক্তি। আপনাদের সবার কাছে আমাদের সন্তানের জন্য দোয়া কামনা করছি। বেশ কয়েকদিন থেকেই আলোচনার কেন্দ্রে ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলী। ফেসবুকে বুবলির বেবি বাম্পের ছবি প্রকাশের পর বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। তার সন্তানের বাবা কে, এই প্রশ্নে সরগরম হয়ে ওঠে অনলাইন অফলাইন। এই তারকা জুটির পুত্র সন্তানের বয়স 2.5 বছর। জানা গেছে, বুবলী মা হয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লং আইল্যান্ড জুইস মেডিকেল হাসপাতালে। 2020 সালের 21শে মার্চ তিনি পুত্র সন্তানের জন্ম দেন। সন্তানের নাম রাখা হয় শেহজাদ খান বীর। সন্তান জন্মের আগে বুবলী আড়ালে চলে যায়। 2020 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান বুবলী। 9 মাসের আড়াল ভেঙে তিনি সবার সামনে আসেন। এরপর ব্যস্ত হন পরের কাজকর্মে। আড়ালে যাওয়ার আগে বুবলী বীর ও ক্যাসিনো ছবির শুটিং করেন। অবশেষে কয়েকদিনের নাটকীয়তার অবসান হলো। সন্তানকে নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বললেন শাকিব খান ও শবনম বুবলী।